দুর্গাপুজোর প্রস্তুতির একটি অঙ্গ হল দেবীর অলঙ্কার, আর এর অবিচ্ছেদ্য অংশ মুকুট। কৃষ্ণনগরে শিল্পীদের হাতে তৈরি হচ্ছে দুর্গার শিরসজ্জা। একটি প্রতিবেদন।
নদীয়ার কৃষ্ণনগর শুধু মাটির পুতুলের জন্য নয়, দুর্গা প্রতিমার মুকুট তৈরিতেও বিখ্যাত। দেবী দুর্গার অলঙ্কারের দৃষ্টিনন্দন অংশ মুকুট। কৃষ্ণনগরের শিল্পীদের হাতে তৈরি এই শিল্পকর্মের চাহিদা রয়েছে দেশ জুড়ে।
মুকুটের কাজের ওপর অনেক মানুষের জীবন রয়েছে, তারা এটার ওপর ভিত্তি করেই তাদের সংসার চলে, এরকম বেশ কিছু মানুষ আছেন। কিছুজন আছে যারা এখানে বসে কাজ করে, কিছু কাজ কিছু মেটেরিয়ালস বাইরে করতে দেওয়া হয় যেগুলো মেয়েরা করে থাকেন। এই মুকুটগুলো শুধুমাত্র কৃষ্ণনগরের মধ্যেই সীমাবদ্ধ নেই, বাইরের অনেক জায়গায় যেমন বিহার, তারপর কলকাতার বিভিন্ন পুজো কমিটিগুলোতে পুজো যেখানে পুজো হয় সেগুলো, তাছাড়া ব্যাঙ্গালোর ইত্যাদি জায়গা থেকেও আমাদের কাছে অর্ডার আসে।
কৃষ্ণনগরের চকের পাড়ার বিভিন্ন শিল্পীরা এখন দিনরাত এক করে দেবী দুর্গার মুকুট তৈরিতে ব্যস্ত। তারের ওপর জড়ি, পুঁথি, শোলা বসিয়ে তৈরি হচ্ছে নিত্য নতুন মুকুট। তাদের হাতে তৈরি সূক্ষ্ম কারুকার্যে নির্মিত মুকুট প্রতিমার রূপশৈলীকে করে তোলে উজ্জ্বল। এই শিল্পকর্মের সঙ্গে যুক্ত চার পাঁচশো মানুষ।
কলকাতায় মোটামুটি যেসব বারোয়ারিতে আপনারা দেখেন, তার মাথার যে মোটুকটা সেটা মোটামুটি দুশো তিন দুশো মতো, দেড়শো দুশো মতো আমাদের এই মোটুক আমাদের এখান থেকে যায়। কৃষ্ণনগরের চকের পাড়া ছাড়া আর সারা ভারতবর্ষে কেন, সারা আর কোথাও এই তারের মোটুক তৈরি হয় না এই ডাকের সাজ।
পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। এখানকার তৈরি মুকুট পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
এখন এবছরে মোটামুটি আমাদের অর্ডার ধরুন কলকাতার কুমোরটুলি থেকে শুরু করে এদিকে আসাম, ত্রিপুরা, বিদেশের বিভিন্ন জায়গায় মোটামুটি আমাদের যাচ্ছে।
শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে।